আজকে আমি বানিয়েছি চিরুনি দিয়ে ডিজাইন করে ঝিনুক পিঠা। তো এই পিঠাটা খেতে অসম্ভব মজা হয়েছে, আমার Tarannum তো খুব মজা করে খেয়েছে। তো পিঠাটা কিভাবে বানালাম তা আপনাদের সাথে শেয়ার করছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো আমি চুলাতে একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি। হাঁড়িতে দেড় কাপ পরিমাণ পানি দিয়েছি, দিয়েছি স্বাদ মতো লবণ। লবণ পানি ফুটে ওঠার পরে আমি দিয়ে দিয়েছি ময়দা। ময়দা দিয়ে ভালোভাবে নেড়ে ছেড়ে সিদ্ধ করে একটা ডো তৈরি করে নিয়েছি। তো এই ডোটা মেখে নিব। আমি এখানে ডিম ব্যবহার করেছি দুটি, তো ডিমের সাদা অংশ ব্যবহার করিনি, করেছি কুসুমটা। একটু একটু করে কুসুম দিয়ে ডোটা হাতে সয় এরকম গরম থাকতেই আমি হাত দিয়ে মেখে একটা সফট do তৈরি করে নিব। তো আমি একটু একটু করে ডিমের কুসুম দিচ্ছি আর হাত দিয়ে মাখতেছি। তো এরকম করে কয়েক ধাপে আমি ডিমের কুসুমটা দিব, দিয়ে মেখে একটু সময় নিয়ে মাখবো। তো একটু সময় নিয়ে মাখলে ডোটা সফট হবে, কোনো রকম দানা দানা থাকবে না। আর যত মিহি সফট হবে পিঠাটাও তত সুন্দর হবে, বানাতেও সহজ হবে। তো এভাবেই আমি ডো ডোয়ের সাথে ডিমের কুসুম দিয়ে ভালোভাবে মেখে একটা সফট do তৈরি করে নিয়েছি। দেখুন কতটা সফট হয়েছে। তো এই ডো দিয়ে আমি ছোট ছোট করে লেচি কেটে নিব। তারপর আমার দুই হাতের তালু দিয়ে যেই শেপে আমি পিঠাগুলি বানাবো ওরকম শেপ করে নিব। তো এই তো দেখুন, এই শেপে আমি পিঠাগুলি বানাবো। তো আমার সবগুলি লেচি এই শেপ করে নিয়েছি। এবার আমি দুটি চিরুনি নিয়েছি। তো চিরুনি দুটি একদমই নতুন, চিরুনি দুটি আমি আবার ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর একটু তেল মেখে নিয়েছি যেন পিঠাগুলি বানাতে সুবিধা হয়, লেগে না যায়। তো দেখুন আমার পিঠাগুলি কত সুন্দর হচ্ছে দেখতে, দেখেই মনে হচ্ছে যে খেয়ে ফেলতে ইচ্ছে করে। তো এভাবে আমি সবগুলি পিঠাই এভাবে বানিয়ে নিয়েছি। তো পিঠাগুলি দেখে দেখুন কতটা সুন্দর লাগছে। তো পিঠাগুলিকে আমি এখন তেলে ভাজবো, ডুবো তেলে। সেজন্য আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি। তো তেল গরম হয়ে গেছে, এখন আমি পিঠাগুলি দিয়ে দিচ্ছি। তো আমার পিঠাগুলি ভাজা হচ্ছে। পিঠাগুলো যখন ব্রাউন হবে একটু ভালোভাবে ভেজে নিতে হবে, কারণ পিঠাগুলি আমি আবার শিরায় দিব। তো একদম ব্রাউন কালার হয়ে আসলে আমি পিঠাগুলি তুলে নিব। তারপর পিঠাগুলি আমি তুলে নিয়েছি, দেখুন কেমন কালার হয়েছে। তো এই কালার হয়ে আসলে তুলে নেবেন। তারপর আমি আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি দেড় কাপ পরিমাণ পানি এবং এক কাপ চিনি দিয়ে আমি একটা শিরা তৈরি করে নিয়েছি। তো শিরাতে আমি পিঠাগুলি দিয়ে দিয়েছি, দিয়ে দুই ঘন্টা যাবত রেখে দিয়েছি। তারপর আমি পিঠাগুলি তুলে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে আর খেতে অসম্ভব মজা হয়েছে। তো আপনারাও এভাবে খেতে পারেন এবং পরিবারের সবাইকে বানিয়ে খাওয়াতে পারেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।